আপনি কি জানেন সকালে মাত্র এক গ্লাস লেবুর পানি আপনার মেটাবলিজম বাড়াতে, মুড ভালো করতে এবং সারাদিন সতেজ রাখতে দারুণভাবে কাজ করে? আজ আমি দেখাবো একটি ছোট্ট অভ্যাস কিভাবে আপনার শরীরে বড় পরিবর্তন আনতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন সকালে লেবুর পানি খেলে কি কি অসাধারণ উপকার পাওয়া যায়। যারা হেলদি লাইফস্টাইল শুরু করতে চান বা সহজ স্বাস্থ্যকর অভ্যাস খুঁজছেন, এই ভিডিওটি আপনার জন্য। আমাদের অনেকেরই সকালটা শুরু হয় ক্লান্তি, পানি শূন্যতা আর হজমের সমস্যা নিয়ে। সঠিকভাবে দিন শুরু না হলে মুড, এনার্জি সবই খারাপ হয়ে যায়। অনেকে সকালে পানি ঠিকমতো পান করেন না, ফলে শরীরে টক্সিন জমে, হজমে সমস্যা হয়, সারাদিন মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়। কিন্তু খুব সহজ ও প্রাকৃতিক একটি সমাধান আছে, সকালে এক গ্লাস লেবুর পানি। এটি শুধু শরীরকে হাইড্রেটই করে না, বরং সকালে আমাদের সিস্টেমকে স্টার্ট করতে সাহায্য করে। চলুন জেনে নেই লেবু পানির উপকারিতা। এতে থাকে প্রচুর ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সকালে খেলে এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কারণ এটি আমাদের লিভারকে সক্রিয় করে তোলে। অনেকে এটিকে বলে ন্যাচারাল ডিটক্স ওয়াটার, কারণ এটি শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে। এছাড়া লেবুর পানি খেলে থাকে একটি অ্যালকালাইন ইফেক্ট, যা শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। ওজন কমাতে সহায়ক। খাবারের প্রতি অনিয়ন্ত্রিত ক্ষুধা কিছুটা নিয়ন্ত্রণে থাকে। আর সবচেয়ে ভালো ব্যাপার, সারাদিন পানি পান করতে আগ্রহ বাড়ে। সবচেয়ে চমকপ্রদ যে উপকারটা অনেকে জানেন না, তা হলো ত্বকের পরিবর্তন। লেবু পানির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ইনফ্লেমেশন কমায়, স্কিনকে ব্রাইট করে আর স্বাভাবিকভাবে দেয় হালকা গ্লো। যারা স্কিন নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য সকালবেলা এই অভ্যাস সত্যিই দারুণ কাজ করতে পারে। মোট কথা, লেবুর পানি আপনার হজম, ত্বক, মেটাবলিজম আর হাইড্রেশন সব কিছুতেই ইতিবাচক পরিবর্তন আনে। সকালে এই ছোট্ট অভ্যাসটি আপনার দিনটিকে আরও হেলদি ও এনার্জেটিক করে তুলতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন NutriVibe Hub, আর কমেন্টে জানান আপনি কি সকালে লেবুর পানি খান নাকি আজ থেকে শুরু করতে যাচ্ছেন। ধন্যবাদ।